শ্রীশ্রীরামকৃষ্ণ কথামৃত প্রসঙ্গ, প্রথম ভাগ, স্বামী গুরু মহারাজজি। শ্রীরামকৃষ্ণ জীবন ও উপদেশ। সর্বোপরি আমরা দেখব ঠাকুরের জীবন। তার কথাগুলি সবই তার জীবনের দ্বারা প্রাণবন্ত। সেগুলি কথার কথা নয়, তার জীবনেই সেগুলি প্রতিফলিত। তার বাণীর সমুজ্জ্বল দৃষ্টান্ত স্বরূপ হয়ে রয়েছে তার জীবন। তাই তার জীবনের প্রতি দৃষ্টি দিলে আমরা কথামৃত সহজে বুঝতে পারি, যেন এই জন্যই তাই তাঁর আবির্ভাব এই বর্তমান যুগে, এই অনিশ্চয়তার যুগে, যাকে আমরা বলি ঘোর কলি। যারা শ্রীরামকৃষ্ণে বিশ্বাসী তারা মনে করেন, এবং স্বামী বিবেকানন্দও এই কথা বলতেন যে ঠাকুরের জন্ম থেকে সত্যযুগের আরম্ভ হয়েছে, আমরা এই সত্যযুগের আরম্ভে এসেছি। এটা বড় কম সৌভাগ্য নয়, এমন যুগে এসেছি যখন শ্রীরামকৃষ্ণের জ্বলন্ত প্রভাব চারিদিকে ছড়িয়ে পড়ছে। প্রবল শক্তির যেন একটা পুঞ্জীভূত রূপ আমরা প্রত্যক্ষ করছি, যেন সূর্যের পাশে এসে দাঁড়িয়েছি আমরা, অথচ এই সূর্য দগ্ধ করে না, স্নিগ্ধ করে। শ্রীরামকৃষ্ণের ভিতরে ভীতিজনক কিছু নেই। তার চরিত কথার মাধ্যমে তাকে দেখলে ভয় হবে না, একটা ছোট ছেলেরও ভয় হবে না। চিমটে নেই, জটা নেই, ভস্ম নেই, নেই কোনো রকম বিকট হুঙ্কার। তার উপদেশের ভিতর এমন কোনো কঠিন কথা নেই যা আমাদের পক্ষে দুর্বোধ্য। কত সোজা করে বলছেন যাতে আমরা অনায়াসে বুঝতে পারি, যাতে আমাদের মন বিভ্রান্ত না হয়। ভগবানকে ভালোবাসার প্রসঙ্গে বলছেন, কীরকম ভালোবাসা না যেমন বাপ মাকে আমরা ভালোবাসি। বলছেন তিন টান একসঙ্গে হলে তাকে পাওয়া যায়। মায়ের ছেলের উপর টান, সতীর পতির উপর টান, বিষয়ের বিষয়ের উপর টান। এই টানগুলি আমরা বুঝি, কারণ আমাদের সকলেরই জীবনে এগুলি অল্প বিস্তর অনুভূত। বলছেন এই রকম তিন টান একসঙ্গে হলে তাকে পাওয়া যায়। খুব বেশি শাস্ত্রজ্ঞান দরকার নেই এইটুকু বোঝার জন্য। তাকে পাওয়ার জন্য কোনো একটা বিকট রকমের সাধনার কথা বলছেন না, সোজা কথা। ধ্যান করব কোথায়? বলছেন মনে, বনে, কোণে। বনে বলছেন বনেতে সকলে পারবো না যেতে, কোণে, বাড়ির কোণে, ঘরের কোণে বসে তাকে ডাকলে তাতেও হবে। যদি এমন একটি কোণও না পাওয়া যায় যেখানে তাকে নির্জনে ভাবতে পারি, তাহলে মনে পরিবেশ নিরপেক্ষ হয়ে করলেও হবে। কেউ বলছেন, মশাই অত সাধনা টাধনা করবার সময় নেই। ঠাকুর বলছেন, দুবেলা তাকে দুটো করে প্রণাম করবে, করে বলবে আমার তো সময় নেই তোমাকে চিন্তা করার, হে প্রভু তুমি আমাকে ক্ষমা করো, কৃপা করো। কত সহজ করে দিচ্ছেন দুটি প্রণাম দুবেলা। গিরিশবাবু ও বকলমা। গিরিশবাবুকে উপদেশ দেওয়ার সময় বলছেন, দেখো সকালে বিকালে তার স্মরণ মননটা রেখো। গিরিশবাবু ভাবছেন, দিনে দুবার ভাববার সময় কোথায়, আমি কত কাজে ব্যস্ত থাকি। গিরিশবাবুকে নীরব দেখে তার মনের ভাব বুঝে ঠাকুর বলছেন, খাওয়ার বা শোয়ার আগে একবার স্মরণ করে নিও। গিরিশবাবু তখনও নীরব, উত্তর দিতে পারছেন না। ভাবছেন, আমার তো খাওয়া দাওয়ার সময়ের ঠিক নেই, কোনো দিন খাই বেলা 10টায়, কোনো দিন বিকেল 5টায়, মামলা মোকদ্দমায় থাকি বিব্রত, সুতরাং কথা দিয়ে কী করে? আবার ঠাকুর এত সোজা কাজ করতে বলছেন, পারবো না বলি কি করে? হতাশ হয়ে তিনি চুপ করে আছেন। গিরিশবাবুর মনের কথা বুঝে ঠাকুর বলছেন, বলবে তাও যদি না পারি, আচ্ছা তবে আমায় বকলমা দাও। এমন করে এত সহজ করে আমাদের জন্য ধর্ম নিয়ে কেউ বলেছেন কি? আবার একথা সঙ্গে সঙ্গে ভাবতে হয় যে এত সহজ করে বলেছেন বলে তিনি যে ধর্মকে খেলো করে দিয়েছেন তা নয়, এর ভিতরে কোনো আপোষ নেই, ভেজাল কিছু নেই। তা গিরিশবাবু অনেক পরে ঠাকুরের অদর্শনের পর বুঝেছিলেন এবং বলেছিলেন, বকলমা দেওয়ার ভেতর যে এত মানে আছে তা কি আমি তখন বুঝেছি? বকলমা দিতে বলার পরে ঠাকুর গিরিশবাবুকে সেই ভাবের উপযোগী শিক্ষাও দিয়েছিলেন। লীলা প্রসঙ্গে আছে, একদিন গিরিশবাবু ঠাকুরের সামনে কোনো একটি বিষয়ে আমি করব বলায় ঠাকুর বললেন, ওকে গো, অমন করে আমি করব বলো কেন? যদি না করতে পারো বলবে ঈশ্বরের ইচ্ছা হয়তো করব। গিরিশবাবু বুঝলেন, সত্যিই তো, যদি তার উপর বকলমা দিয়ে থাকি, সব বিষয়ে সম্পূর্ণ ভার দিয়ে থাকি, তাহলে তিনি যদি করতে দেন তবেই তা করতে পারি। গিরিশবাবু পরে বলতেন, তখন তো বুঝিনি, এখন দেখছি যে বকলমা দিয়েছে তাকে প্রতি পদে প্রতি নিঃশ্বাসে দেখতে হয়, ভগবানের জোরে পাটি নিঃশ্বাসটি ফেললে না, এই হতচ্ছাড়া আমিটার জোরে সেটি করলে। সংসার ও সাধন, সংসার ত্যাগ করতে হবে একথা বলছেন না, সব ত্যাগ করে ঘরবাড়ি ছেড়ে চলে যেতে হবে একথাও বলছেন না। কোনো ব্রাহ্মভক্ত একদিন বললেন, উনি যাই বলুন না কেন এখন, পরে একদিন কুটুস করে কামড়াবেন, অর্থাৎ পরে একদিন এমন করে যাকে বলে জাত সাবে ছোবল মারবেন যে আর ঘর বাড়ি কিছু থাকবে না। ঠাকুর বললেন, তা কেন গো, আমি তো তোমাদের ঘর বাড়ি ছাড়তে বলি না, আমি এইটুকু বলি যে সংসার করো, কেবল এটি তাঁর সংসার, এই বুদ্ধি রেখে করো, তাকে ধরে সংসার করো, যেমন হাতে তেল মেখে কাঁঠাল ভাঙে সেই রকম, আঠা লাগবে না, সংসারেতে থাকো তাতে আপত্তি নেই, কিন্তু যদি তাকে ধরে থাকো তাহলে সংসারের দোষ তোমাকে স্পর্শ করবে না। এই হলো ঠাকুরের উপদেশ। বলছেন খুঁটি ধরে ঘোরো, পড়বে না। যেমন ভাগবতে আছে, কবি নবযোগীন্দ্রের একজন নিমিরাজকে বলছেন, যা ভাগবত ধর্ম অবলম্বন করে মানুষ কখনো প্রমাদগ্রস্ত হয় না, সে যদি চোখ বুজে দৌড়য় তবু পড়ে না। ঠাকুরের কথা, যে ছেলেকে বাপ হাতে ধরে বা কোলে করে নিয়ে যাচ্ছে তার ভয় নেই, সে হাততালি দিয়ে যেতে পারে অনায়াসে। আর যে ছেলে নিজে বাপের হাত ধরে যাচ্ছে তার ভয় থাকে, কখনো অন্যমনস্ক হয়ে হাততালি দিলে হয়তো পড়ে যাবে। তাকে অবলম্বন করা, তার উপর সমস্ত সমর্পণ করে দেয়া, নিজের ভার তার উপর ছেড়ে দেয়া, কথামৃতের ভিতরে এই ভাবটি খুব প্রকটভাবে আমরা দেখতে পাই ক্রমশ।